আমি কখনো কল্পনাও করিনি যে বাস্তবে মনোজদার সাথে আমার এভাবে দেখা হবে। আসসালামু আলাইকুম, আমি ইমরানা কেরালা থেকে বলছি। Indian blogger mahi blog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। তো আজকে আমি খুব এক্সাইটেড, আমি খুব খুশি। তো আমার টাইটেলটা দেখে আপনারা সবাই বুঝতেই পারছেন আজ আমি কি বলতে যাচ্ছি। সত্যি আমি কখনো এভাবে কল্পনাও করিনি যে মনোজদার মতন একজন মানুষের সাথে আমার দেখা হবে। তো একটা অবিশ্বাস্যকর একটা কথা যদিও, কিন্তু এটা সত্য আর এটা বাস্তব। আমার সাথে মনোজদার সাথে আমার দেখা হয়েছে। তো আমি ওকে লাইভ দেখেছি, আমি খুব খুশি। এত বড় একটা জনপ্রিয় ইউটিউবারের সাথে দেখা করা কিন্তু এতটাও সহজ না। তো আমার সাথে দেখা হয়েছে, আলাপ হয়েছে। তো কোথায় দেখা হয়েছে, কিভাবে দেখা হয়েছে আর সব ডিটেলসে বলবো আপনাদের সাথে। তো জানার জন্য ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, সবাই আমার সঙ্গে থাকুন। ব্লগটাকে লাস্ট অব্দি দেখার জন্য অনুরোধ রইল। প্রতিদিনের মতো আমি সকালবেলা ঘুম থেকে উঠে তারপর আমার বাসি কাজকর্ম শেষ করে তারপর মনুকে নাস্তা করিয়ে এসি, তারপর আমি রান্নাবান্নাও করেছি, করে খাওয়া দাওয়া আমাদের শেষ। তো আমি আজ এগুলো শেয়ার করিনি, আজ ভাবছি এগুলো তো আমি রোজ রোজ শেয়ার করি। তো আজ আমার খাবার দাবার কীভাবে কীভাবে রান্না করি সব শেয়ার করবো না। আজ আমি আমার তেমন কিছু কাজও করব না। আজ আমি আমার মনটা অনেক খুশি, তো অনেকটাই আমি আজ হ্যাপি। সেই জন্য ভাবছি আজকে তেমন কিছু কাজ করছি না। আমি শুধু আমার পাকঘরটাকে আমি একটু পরিষ্কার করব।
তো সময় হয় না আমার সেরকম করে। তো আজকের দিনটা আমি আজ এই নানান কাজ করে আমি আমার দিনটা আজকে আমি আর এদের মতো করতে চাই না। আমি ভাবছি আজ আমি বাকি রান্নাঘরের কাজগুলো করবো। আর আমি মনে মনে মনোজদের সাথে যে আমার দেখা হয়েছে, কি কি আলাপ হয়েছে আমি রান্নাঘরে। তো এই যে দেখতেছি আমাদের খাবার দাবার শেষ, মনুর বাবা কাজে চলে গেছে। আমি এখানে আমার এই র্যাকটাকে একটু মুছে দিচ্ছি, কিন্তু মুনু আমার সাথে খুব বিরক্ত ডিস্টার্ব করতেছে, দেখ শুনতেই পাচ্ছেন মুনু ঠিক। তো মুনু একটু মাঝে মাঝে চিকছে, তো মুনু খুব খুশি মনে হয় মনোজদার সাথে দেখা হয়ে। তো আমি বাসনগুলো ধুয়ে তারপর আমি এখানে সাজিয়ে রাখতেছি, দেখতেছি নি। তো আমি একটু কাজ গুছিয়ে নিই, তারপর আসছি মূল কথায়। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি যেখানে থাকি সেই রুমের পাশে একটা বিয়ের অনুষ্ঠান ছিল, তো আমি ওখানে গিয়েছিলাম। তো যাই দেখি মনোজ দা। তো আমি মনোজ দাকে দেখে খুব এক্সাইটেড হয়ে গেলাম, মনোজ দা এখানে। তো আমি কথা বলার জন্য খুব চেষ্টা করি, লাস্ট পর্যায়ে যায় আমার সাথে মনোজদার সাথে কথা হয়ে যায়। তো মনোজদার সাথে তো কথা বলতে বলতে আমি মনোজদাকে বলি আমার চ্যানেলটার কথা। তো মনোজদা তখন যদিও অনেক ব্যস্ত মানুষ, দেখতে চাইছিল না, বলছে আমার সময় নেই, আমি খুব তাড়ার মধ্যে আছি, চলে যাচ্ছি। তো তারপরে আমি অনেকটাই রিকোয়েস্ট করলাম মনোজদাকে, তো দাদা আমার চ্যানেলটা একটু দেখো, আমি এরকম টাইপের আমি চ্যানেল খুলেছি, নতুন কিছু জানি না সেরকমভাবে, তো আমাকে কিছু একটা টিপস দাও, আমার চ্যানেলে ভিউ আসছে না। তো অনেক রিকোয়েস্টের পরে এক পর্যায়ে গিয়ে মনোজদা রাজি হয়ে যায়। আর তখন আমাকে বলে যে তোমার চ্যানেলের নাম কি আমাকে দেখাও, তো আমি কি টাইপের ভিডিও দিই। তো আমি তখন মনোজদাকে দেখাই, দেখানোর পরে মনোজদা দেখে তারপর আমাকে বলল তুমি এই টিপসগুলো, কিছু আমাকে টিপস দিয়েছিল মনোজদা, তো এই টিপসগুলো ফলো করো, করলে দেখবে তোমার চ্যানেলে ভিউ আসবে। তো আমি তখন কি করি, তারপর আমি মনোজদাকে আমাকে সব ডিটেলস দেখে আমাকে আর কি টিপসগুলো দিল। তো আমি সেই মতোই আর কি কাজ করছি। তো তো মনোজদার সাথে আমার আরও অনেক কথাই হয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার দেখার সুযোগ হয়। আর এই কাজটা যদি আগের থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাকি কথাগুলো আপনাদের সাথে বলি। অনেকক্ষণ আপনারা অনেক এক্সাইটেড কথাগুলো শোনার জন্য। তো ফাইনালি মনোজদার টিপসগুলো ফলো করে আমি আর আমার চ্যানেল ভাবতেই পারছি না মনোজদার সাথে আমার এভাবে দেখা হবে। তবে হ্যাঁ, আপনারা যা শুনলেন কথাগুলো সব সত্য, পার্থক্য শুধু এতটুকুই, সেটা বাস্তব নয়। সেটা আমার সাথে অবশ্যই দেখা হয়েছে, কিন্তু বাস্তবে নয়, স্বপ্নের মাধ্যমে। তো আমি স্বপ্নের মাধ্যমে মনোজদার সাথে আমার অবশ্যই করে দেখা হয়েছে। আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মনোজদার সাথে আমার হয়েছে। আর স্বপ্নের মধ্যে আমি একটা মনোজদা আমাকে কিছু টিপস বলেছিল, সেই টিপসগুলো আমি এখন ফলো করছি, আমি আমার ভিডিওর মধ্যে আমি অ্যাড করতেছি। তো সেই হিসেবে আমি একটু একটু করে রেজাল্টও পাচ্ছি। তো ফাইনালি যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা দেখার পর প্লিজ আমার কথাগুলোকে খারাপ মাইন্ডে নেবেন না। আমি খারাপ কোনো উদ্দেশ্যে আমি কথাগুলো বলিনি। তো আমি আমার লাইফের আমি সব কিছু তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো ভাবলাম আমি এই কথাটা আপনাদের সাথে শেয়ার করি। তো সেই উদ্দেশ্যে আমার শেয়ার করা, আমার অন্য কোনো মকসদ নেই। তো আপনারাও প্লিজ কোনো খারাপ নেগেটিভ হিসেবে নেবেন না কথাটা, পজিটিভলি একটু ভাববেন। আর এই কথার মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আমি আবারও বলছি, আমার কথাগুলো আপনারা অন্য মাইন্ডে নেবেন না, আমি সেই উদ্দেশ্যে কিছু বলিনি। আর যদিও মনোজদার আমি একটা ভিডিওতে দেখলাম মনোজদা একটু অসুস্থ, হসপিটালে অ্যাডমিট আছে। তো আগের চাইতে অনেকটাই স্বাস্থ্যের উন্নতি ঘটেছে। তো আমরা সবাই মনোজদার জন্য দোয়া করব যাতে খুব তাড়াতাড়ি রিকভারি করে আমাদের মাঝে ফিরে আসে। আমিও দোয়া করি যাতে খুব তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসে মনোজদা, আমাদের যেন আরও মোটিভেট করে। তো আমি সেটাই কামনা করি।
তো ওটা আমি সোফার উপর বিছিয়ে দিলাম, এই যে দেখতেছিনি। তো স্বপ্ন থাক স্বপ্নের জায়গা, যেটা বাস্তব কখনো হবার নয়, সেটা নিয়ে আমি আর এখন ভাবছি না। তো আমার ভিডিওটা দেখে জানি না আপনারা কিভাবে রিয়াক্ট করবেন, কি ভাববেন। তো আমার যেটা মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তো সেই উদ্দেশ্যে আমি শেয়ার করলাম। আমার যেহেতু শেয়ার করার মতন তেমন কিছু নেই, তো আমি ভাবলাম আপনারা তো আমার আপনজন, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এই কথাটা আমি আমার বন্ধুদের সাথেও শেয়ার করেছি, আমি আমার হাজব্যান্ডের সাথেও শেয়ার করেছি। তো আমি আমার হাজব্যান্ডকেও বলেছি আর এরকম এরকম কথা, আমি মনোজদাকে এরকম করে দেখছি, এরকম সব কিছু আমি আপনাদের যেভাবে বলছি আমি সেভাবে আমার হাজব্যান্ডের সাথেও আমি সেভাবেই শেয়ার করেছি। তো ও শুনে প্রথমে খুব হাসলো, তারপর আমি বললাম তুমি হাসছো, আমার কিন্তু এটা কিন্তু আমার এরকমই লাগছে, বাস্তব মনে হচ্ছে। তো সে এই আর কি। তো যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ভালো বা মন্দ যাই হয়ে যেরকমই হয়েছে না কেন। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি বা আমার কোনো কথা যদি আপনাদের ভালো লাগে বা তেমন কিছু, তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তো সেই উদ্দেশ্যে আমার ভিডিও বানানো। তো আপনাদের সাড়াও আমি অনেকটাই পেয়েছি, তো আপনাদের সবাইকে আমার মন থেকে আমি আবারও ধন্যবাদ জানাই।
তো যাবার আগে আবারও বলছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে morning 7টায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।